আজকের আপনাদের আমি দেখাতে চলেছি চিড়ে কোটা ও ঘরোয়া পদ্ধতিতে কিভাবে চিড়ে করতে হয়, মিলের মাধ্যমে যেভাবে চিড়ে কোটা হয় সেগুলোকে আপনাদেরকে আমি আজকে দেখাতে চলেছি। দেখুন বন্ধুরা। হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমরা চলে আসলাম চিড়ে কোটা ও চিড়ে কোটার ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসলাম বাহাদুরপুর বাজার লোকমান ভাইয়ের চিড়ার মিলে। চিড়ার মিলে প্রথমে প্রবেশ করলাম। অনেকগুলো লাইন দেওয়ার কারণে আমাদের চিড়েটা এখনও কোটা হয়নি। এবার আমাদের চিড়েটার ছিড়াল পড়েছে। দেখুন কিভাবে মেশিনের মাধ্যমে চিড়ে কোটা হয়। প্রথমে ধানগুলোকে গরম বালির ভেতরে নিয়ে নিল, পরিমাণ মতন ধান নিয়ে নিল। নিয়ে নেওয়ার পরে গরম বালিতে দিয়ে নাড়াচাড়া করছে যতক্ষণ ধানগুলো না না শুকোয় ও খয়ের মতন না হয়। দেখতে থাকুন আমাদের সাথে। আমরা চিড়েটাকে টাঙাবো ও কসমসে মসমসে করার জন্য অনেকক্ষণ ভাজতে হয়। টাঙানোর চিড়নের জন্য অনেকক্ষণ ভাজতে হয়। দেখুন ভাজছে কিভাবে, গরম বালিটা ধোঁয়া উঠছে, যার কারণে মনে হয় আপনাদেরকে আমি ভালোভাবে দেখাতে পাচ্ছি না। সাথে থাকুন, দেখানোর চেষ্টা করছি যতটুকু দেখানো যায়। দেখুন কত দ্রুত ধানটাকে নাড়ছে যেন পুড়ে না যায় এই কারণে। দেখুন, দেখতে থাকুন কত দ্রুত নাড়ছে ধানটা যেন পুড়ে না যায়। ধানটা প্রায় হওয়ার মুখী হয়েছে। এবার আমরা দেখব কিভাবে ধানটাকে লাবায় আকার থেকে। দেখুন খয়ের মতন হয়ে গেছে। ধানটা যেন না পড়ে এই কারণে এত জোরে জোরে নাড়াচাড়া করছে। এবার ধানটাকে লাবাচ্ছে। দেখুন কি সুন্দর ফুটছে গরম বালিতে, খয়ের মতন হয়ে গেছে। এই ধানটাকে এবার বালি পরিষ্কার করে নিচ্ছে। বালি পরিষ্কার করা শেষ হয়ে গেলে এবার মেশিনে দেবে। এই যে মেশিনে দিচ্ছে দেখুন। মেশিনে দেওয়ার পর থেকে কিন্তু এবার এই ধান থেকে চিড়া তৈরি হবে। দেখুন মেশিনটা কিভাবে ঘুরছে, মেশিনের মাধ্যমে চিড়ে কুটা হচ্ছে। আপনারা হয়তো দেখেননি মেশিনের মাধ্যমে কিভাবে চিড়ে কেটে। দেখুন ধানটা কিন্তু এবার চিড়ের চিড়ের রূপ নিচ্ছে। ঘুরতে আছে ঘুরতে আছে। আমরা টাঙানোর জন্য লেবুর পাতা ও কিছুটা লবণ নিয়ে নিচ্ছি, যেন এই চিড়েটা খেতে অনেক স্বাদ হয়। দেখুন ধান থেকে কিন্তু চিড়া রূপে চিড়া রূপ নিচ্ছে। দেখতে থাকুন, নাড়াচাড়া করে দিচ্ছে যেন কোনো জায়গায় বাদ না থাকে। এই তো ধান থেকে এবার আমাদের চিড়া হয়ে গেছে। দেখুন চিড়াটা বস্তায় তুলছে। কত সহজে না এখন চিড়ে কোটা যায়। আগে কিন্তু অনেক কঠিন ছিল এই চিড়া কুটতে, ঢেকিতে পাট দিয়ে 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 তারপরে তাই চিড়া হতো, কিন্তু এখন অনেক সহজে চিড়ে কোটা যায়। দেখুন আমাদের চিড়েটি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যতটুকু দেখাতে পাচ্ছি আমি। অবশেষে আমাদের চিড়েটি হয়ে গেছে। দেখুন চিড়েটি কত সুন্দর হয়েছে ও খেতে, এই চিড়েটি খেতে অনেক স্বাদ লাগে। মেশিনের মাধ্যমে কোটাটা বোঝা যায় না, মনে হয় ঘরোয়াভাবে তৈরি করা।